শ্রী শ্রী ঠাকুর বারো বৎসরব্যাপী কঠোর তপস্যা করেছিলেন। তিনি মহান সংগ্রামের পর জয়ী হলেন। বারো বৎসর কঠোর তপস্যার সময় তার কি অনুভূতি হয়েছিল তা আমরা যথার্থভাবে বর্ণনা করতে অক্ষম। আমরা ধারণা করতে পারি না, কারণ আমরা যোগী নই। আমরা ওইসব কঠোর যোগাভ্যাস করি না। যদি বাইরে থেকে ভগবানকে খোঁজো, তিনি অনেক অনেক দূরে। নিজের অন্তরে খোঁজো। অন্তরে মানে তুমি বাইরের দিকে মন দেবে না। ধ্যানের সময় তোমার মন ঘুরে বেড়াবে না। বাহ্য জগৎকে তুমি ভুলে যাবে। শ্রীরামকৃষ্ণদেব এইসব জিনিস বুঝতেন এবং বাহ্য প্রলোভনে যাতে পথভ্রষ্ট না হন এ বিষয়ে খুব সতর্ক থাকতেন। যেসব লোক তার সঙ্গে থাকতো এবং তাকে দেখত, তারাই আমাদের কাছে গল্প করেছিল। তারা দেখত শ্রীরামকৃষ্ণদেব সকাল থেকে রাত্রি পর্যন্ত এক আসনে একভাবে বসে আছেন। তিনি ক্ষুধা, তৃষ্ণা, শীত, উষ্ণ, ভয় কিছুই অনুভব করতেন না। কেবল অনুভব করতেন সত্যের জন্য এক জ্বলন্ত আকাঙ্ক্ষা। এই সত্যনিষ্ঠাই তাকে শক্তি দিত।